আজ থেকেই আবহাওয়ায় বড়সড় পরিবর্তন। বঙ্গোপসাগরে দানা বাঁধছে nimnochap. আজ থেকেই বাড়বে দুর্যোগ। একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে অবস্থান করছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে উত্তর পূর্ব ভারতে রয়েছে সক্রিয় মৌসুমি অক্ষরেখা। এর ফলে কার্যত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোট 3টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে মোট 7টি জেলাতে জারি করা হয়েছে ইয়েলো অ্যালার্ট, অর্থাৎ হলুদ সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। এদিকে অক্টোবরের মাঝামাঝি সময় করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়, এমনই আশঙ্কার কথা শোনালো আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব nimnochap ও ঘূর্ণাবর্তের প্রভাবে আজ ৫ই অক্টোবর সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এর পাশাপাশি দেখে নেব এই সিস্টেমগুলির প্রভাবে আগামী কতদিন পর্যন্ত এরকম আবহাওয়া থাকবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে। এর পাশাপাশি জানাবো এবছর পুজোতে কোনো দুর্যোগ অর্থাৎ ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কোনো সম্ভাবনা আছে কিনা জানাবো। এর পাশাপাশি আগামীতে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে তার প্রভাব কোথায় কেমন পড়বে, ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে পারে, কোন উপকূলে আঘাত হানতে পারে, এই নিয়ে কি রয়েছে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে ৫ই অক্টোবর শনিবার। এই মুহূর্তে আসুন প্রথমে দেখে নেব আজকে সকাল থেকেই সারাদিন আবহাওয়া কেমন থাকবে। উপগ্রহ চিত্রে দেখে নেব মেঘের পরিস্থিতিটা। তো দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই কার্যত উত্তরবঙ্গের প্রায় সব জেলায় আকাশে মেঘ রয়েছে, মেঘলা আকাশ রয়েছে। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে, তবে সম্পূর্ণ পরিষ্কার নয়, কার্যত আংশিক মেঘলা আকাশ রয়েছে। যেমন দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, এদিকে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু আকাশ সকাল থেকেই আজকে থাকবে হচ্ছে আংশিকভাবে মেঘলা আকাশ। আংশিক অর্থাৎ মাঝে মধ্যে রোদে দেখাও পাওয়া যাবে, তবে মেঘের প্রভাবটা আজকে বেশিরভাগ সময়ই থাকবে, দিনের বেশিরভাগ সময়টাই মেঘলা আকাশ থাকবে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘের দাপটও বাড়বে। বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে আজকে দিনভর মেঘলা আকাশ থাকবে। বিশেষ করে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, উত্তর 24 পরগনা, অর্থাৎ বাংলাদেশ ঘেঁষা জেলাগুলিতে কিন্তু আজকে মেঘের প্রভাবটা বেশি থাকবে পশ্চিমের জেলাগুলির তুলনায়। অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই জেলাগুলির তুলনায় ভিতরের জেলাগুলিতে কিন্তু মেঘলা আকাশটা বেশি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আজকে সকাল থেকে দিনভর সমগ্র বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই বেলটাতে দিনভর মেঘলা আকাশ থাকবে এবং সকাল থেকে বৃষ্টি শুরু হবে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও মেঘলা আকাশ থাকবে দিনভর। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে একটু বিষয়টা পরিষ্কার করে দেখার চেষ্টা করব আজকে কোন কোন জেলাগুলিতে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো জানিয়ে রাখি, গতকাল যেটা অর্থাৎ যে ঘূর্ণাবর্তটি বাংলাদেশের রংপুর এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছিল সেটা কিন্তু আরও খানিকটা ভিতর দিকে সরে এসে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং কিছুটা বীরভূম এবং বিহারে সংলগ্ন বিহারে অবস্থান করছে। তবে এর যে প্রভাব, এর প্রভাবটা মূলত রয়েছে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে মালদা জেলাতে কিন্তু বৃষ্টি হবে, তার সঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বিশেষ করে দক্ষিণ দিনাজপুরে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি বাড়বে বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগেও। তবে আজকে বৃষ্টিটা দুপুরের পর থেকে লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আজকে সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বৃষ্টি দেখা যাচ্ছে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই সময় করে বৃষ্টি হবে উত্তরবঙ্গের মালদা সহ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এবং বেলডাঙ্গা এই বেলটাতে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি দেখা যাবে। এর পাশাপাশি বীরভূম জেলার নলহাটি, সিউড়ি, তার সঙ্গে বোলপুর, বীরভূমের এই এলাকাতেও মূলত দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি। তাছাড়াও এদিকে পূর্ব বর্ধমানে কাটোয়া, মন্তেশ্বর, গুসকরা, পশ্চিম বর্ধমানেরও দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে মূলত হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কার্যত দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টি রয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ একেবারে সমুদ্র লাগোয়া দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কার্যত বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। যা হবে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এবং কিছুটা নদিয়া এই জেলাগুলিতেই কার্যত আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে উপকূলবর্তী জেলাগুলির তুলনায়। এদিকে উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও যে ভারী বৃষ্টি যেটা দেখা যাচ্ছিলো সেটা কিন্তু আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি খুব একটা আজকে নেই, কার্যত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে আজকে ভোর থেকে সকালের মধ্যে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে এবং সংলগ্ন আশপাশের এলাকা কোচবিহারেও আজকে কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি ভোর থেকে সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দিনের বেলা বাড়লে বৃষ্টির মাত্রা উত্তরবঙ্গেও কমে যাচ্ছে। এদিকে আজকে শনিবার মর্নিংয়ে, আর্লি মর্নিংয়ে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি রংপুর বিভাগ এবং ময়মনসিংহ, সিলেটে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহেও কার্যত হালকা মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। ঢাকাতেও আজকে বৃষ্টি রয়েছে এবং এদিকে খুলনা, বরিশালেও আজকে দিনভর বৃষ্টি চলবে। কার্যত আজকে রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা, বরিশালে আজকে বৃষ্টি রয়েছে। তবে রাজশাহী বিভাগেও বৃষ্টি হবে বেলা বাড়লে, আর রাজশাহী বিভাগেও আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল রবিবার পর্যন্ত এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল রবিবার যদিও বৃষ্টির মাত্রা সামান্য কমবে, কেননা আগামীকাল ঘূর্ণাবর্তটি কিছুটা দুর্বল হতে পারে, যার কারণে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা খানিকটা কমবে। যদি আগামীকালও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে, আগামীকাল রবিবার উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর জেলা, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে আগামীকালও কার্যত হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও গত 48 ঘন্টার তুলনায় আগামীকাল বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাচ্ছে। সব জেলাতেই বৃষ্টি আগামীকাল নেই, মূলত দু একটি জেলা যেগুলি উপকূলবর্তী এলাকায় রয়েছে সে সমস্ত জেলাগুলিতে আগামীকাল কিছুটা বৃষ্টি হতে পারে। তবে উপরের জেলাগুলিতে কার্যত আকাশ মোটের উপর পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। তবে এই আকাশ পরিষ্কার বেশি দিন থাকছে না, আবারও কিন্তু মেঘলা আকাশ এবং বৃষ্টি রয়েছে। কারণ আগামী সোমবার নাগাদ করে বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন তৈরি হবে। সেই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আবারও বঙ্গোপসাগর থেকে প্রচুর আর্দ্রতা ঢুকবে উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দেখুন, অ্যান্টিসাইক্লোনটি লক্ষ্য করা যাচ্ছে আগামী 8 তারিখ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে একটি অ্যান্টিসাইক্লোন বঙ্গোপসাগর ঠিক এইভাবে অবস্থান করবে। এর জেরে কী হবে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর আর্দ্রতা ফের ঢুকবে বিস্তীর্ণ বাংলার পরিমণ্ডলে। এর ফলে কী হবে না, আবারও বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে বৃষ্টি রয়েছে আগামী 8 তারিখ, 9 তারিখ। দেখুন, 9 তারিখেও গোটা বাংলা জুড়ে বৃষ্টি রয়েছে, যদিও ভারী বৃষ্টি নয়, মূলত হালকা মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবার 10 তারিখ, সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি। অর্থাৎ বলা যাচ্ছে যে পুজোর সময় কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে, মেঘলা আকাশও থাকবে, একেবারে পরিষ্কার আকাশ কিন্তু থাকবে না পুজোর সময়, কার্যত মেঘলা আকাশ থাকবে।
আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে পুজো কদিন এবং বৃষ্টি চলবে আগামী মোটামুটি 10 তারিখ পর্যন্ত বা 11 তারিখ পর্যন্ত। এরকম আবহাওয়া দেখা যাচ্ছে এই মুহূর্তে যা আপডেট, তাতে আগামী 10 বা 11 তারিখ পর্যন্ত কার্যত মেঘলা আকাশ থাকবে এবং বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলাতে দিনের বিভিন্ন সময়ে সেপারেটেড স্ক্যাটার ওয়েতে বৃষ্টি লক্ষ্য করা যাবে, বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে থাকবে। তবে টানা বৃষ্টি বা ঘ্যানঘ্যানে বৃষ্টি কিন্তু থাকবে না মোটেও, বা ভারী বৃষ্টির তেমন কোনো আশঙ্কা নেই। কার্যত মাঝে মধ্যে দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই একটা সম্ভাবনা রয়েছে পুজোর কদিন। এর পাশাপাশি বঙ্গোপসাগরে যেটা বলছিলাম ঘূর্ণিঝড়ের কথা, মোটামুটি আগামী 15 থেকে 17 তারিখের মধ্যে আশঙ্কা করা যাচ্ছে একটি সিস্টেম দক্ষিণ চীন সাগর থেকে, সেটা কিন্তু মায়ানমারের উপকূলবর্তী এলাকা অথবা যেটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি যে আন্দামান সাগর রয়েছে সেখানে এসে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সেটা কিন্তু প্রবেশ করবে এবং পরবর্তীতে সেটা বঙ্গোপসাগরে আসার পর শক্তি বাড়িয়ে সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত নাও হলে একটা nimnochap কিন্তু হবে এবং সেখান থেকে আবারও কিন্তু এই অক্টোবরের মাঝামাঝি সময় করে বেশ খানিকটা ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে, এমনই সম্ভাবনা রয়েছে। তো তা নিয়ে কিন্তু এই মুহূর্তে সঠিক তেমন কোনো বার্তা পাওয়া যায়নি, তবে পরবর্তীতে তা নিয়ে নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।